অনেক সময় মাছ মাংস খেতে খেতে যখন বোর হয়ে যায় তখন মন চায় একটু ছোটো মাছের চচ্চড়ি খেতে। আর এই ছোটো মাছের চচ্চড়ি দিয়ে কিন্তু পেট ভরে দুই থালা ভাত নিমেষেই শেষ করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম কাচকি মাছ বা মলা মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা আমার কিন্তু ভীষণই পছন্দ। তবে ছোট মাছ কাটার অভাবে বা মানুষ কমের কারণে ছোট বাচ্চা আছে, ও অনেক জ্বালায়, যার কারণে ছোট মাছ খুব একটা কেনাও হয় না, খাওয়াও হয় না। তো মাঝে মধ্যেই কিন্তু এরকম ছোট মাছ দিয়ে চচ্চড়ি খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি আমি কীরকমভাবে করছি। রেসিপিটি করার জন্য এখানে আমি ছোট ছোট দেশি আলু নিয়ে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি মজা লাগে। আপনারা যদি মনে করেন যে আলুটা দিব না, সেক্ষেত্রে আপনারা আলুটা স্কিপ করতে পারেন। তবে এই দেশি আলু দিলে আমার যে কোনো চচ্চড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি অফ ক্যামেরাতে সবগুলো পেঁয়াজই কিন্তু ছেলে নিয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে কুচি কুচি করে কেটে নেব এই ছুরির দ্বারা। আপনাদের কাছে যদি ছুরিটা বেশি অসুবিধে মনে হয় সেক্ষেত্রে আপনারা বটিতে এগুলোকে কুচি কুচি করে নিতে পারেন। আসলে কাটতে কাটতে একটা অভ্যাস হয়ে গেছে, আর সমস্যা মনে হয় না, কাটতে পারি। আগে কাটতে খুব একটা ভালো পারতাম না, ভয় লাগতো হাত কেটে যেত। তো এখন মাশাআল্লাহ অভ্যাস হয়ে গেছে। সব কিছুই আসলে অভ্যাসের দাস, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তো দেখতে পেলেন আমি সবগুলো আলু কিন্তু খুব সুন্দর মতো চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এখানে মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ সবগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নিয়ে চলে এসেছি। এই যে রান্না করতে আমি ফ্রাই প্যানের ভেতরে আলুটাকে দিয়ে নিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজগুলোকে দিয়ে নেব, যেহেতু এটা হাতে মাখা চচ্চড়ি হবে এই জন্য আগে দিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 7-8টার মতো হবে কাঁচামরিচ। এই রান্নার কিন্তু বিশেষ মূলসত্ব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে বেশি মজা লাগে। দিয়ে দিলাম 1 টেবিল চামচের বেশি আদা রসুন বাটা এবং জিরা বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচ গুঁড়া, 0.75 চামচের মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এই চচ্চড়িতে কিন্তু আমার তেল পরিমাণটা বেশি দিলেই বেশি ভালো লাগে। তেল দিয়ে নেওয়ার পরে যখন এরকমভাবে মাখানো শুরু করব তখনই কিন্তু একটা সুন্দর স্মেল আসে। যারা রান্না করে তারা জানে আসলে যে কোনো রান্নার ক্ষেত্রে সুন্দর স্মেল আসলে কিন্তু সেই তরকারিটা বেশি সুস্বাদু হয়। তো দেখুন আমি চেপে চেপে খুব সুন্দর মতো মাখিয়ে নিলাম। তারপর আমি এখানে মাছ দেব। মাছ একসাথে দিলে হয়তো বা মাছগুলো গলে যেতে পারে, ভেঙে যেতে পারে, এই জন্য একসাথে আমি মাখালাম না। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে খুব সুন্দর মতো মেখে নিয়ে নেব, তাহলে কিন্তু এই চচ্চড়িটা খেতে অসম্ভব মজা হবে। আমার মতো কে কে এরকম আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। তবে শুধু পেঁয়াজ দিয়ে খেলে কিন্তু বেশি মজা। তবে যাদের বাসায় মানুষ বেশি হবে তারা একটু আলু দিতে পারেন, তবে আমার কাছে আলু বেশি ভালো লাগে। তো হাত ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে নিলাম, খুব কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো গলে যেতে পারে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে অন করে দিয়ে দিয়েছি। ফিরে আসছি বলক আসা পর্যন্ত। দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে তরকারিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলতো হাতে মেশাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আর বারবার কিন্তু এগুলোকে নাড়াঘাটা করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সর্বদা আমার পাশে থাকবেন। যদি কোনো নিউ রেসিপি চান সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে পারেন। যে কোনো রেসিপি ইনশাল্লাহ বানাতে পারি, তবে আপনারা যদি অনুরোধ করেন তাহলে কিন্তু আমি নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হব। আপনারা ভালোবেসে আমাকে সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো যা বলছিলাম, দেখুন আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর কিছুটা হলেই কিন্তু হয়ে যাবে। আমি নামানোর আগে টালা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো এবার লবণটা চেকে টেকে তারপরে নেড়ে চেড়ে নেবেন, খুব একটা বেশি নাড়াচাড়া করবেন না। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটি কত মুখরোচক হয়েছে। আমার তো মাশাআল্লাহ খেতে গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমারে কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি আবারও আলতে হাতে নাড়াচাড়া করছি। আমি পুরো রেসিপিটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে চুলার আঁচটাকে রেখে কিন্তু রান্নাটা করে নিলাম। এই ছোট মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু কোনো ঝোল থাকা যাবে না, একদম পোড়া পোড়া করতে হবে, নিচে লেগে গেছে এমন একটা অবস্থা। দেখুন কোনো প্রকার পানির রস নেই, যা দেখতে পাচ্ছেন তেল একদম কড়াইয়ের সাথে কিন্তু লেগে গেছিলো, যেহেতু এটা ননস্টিকের কড়া ওই রকমভাবে বোঝা যাবে না, অন্য যদি কড়াই হতো তাহলে বোঝা যেত। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাটির বাটনার সাথে কতটা মানিয়েছে আর কতটা সুন্দর লাগছে। আমি এই বাটনাটা নতুন কিনেছি, এজন্য আপনাদের সাথে একটু আমি এই তরকারিটা পরিবেশন করে দেখাচ্ছি। আর এখানেই কিন্তু আমি ভাত খাবো। যতটা দেখতে সুন্দর হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ তার চাইতে দুর্দান্ত মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।